পল্লিমা, নগরবন্ধু, প্রবাসবন্ধু, আবাসন মেরামত, আবাসন উন্নয়ন এবং ফ্ল্যাট ঋণ। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের নতুন ঋণ কর্মসূচি। কৃষিজমি রক্ষা এবং পারিবারিক বন্ধন সুদৃঢ় রাখতে পল্লী আবাসন ঋণ কর্মসূচি পল্লিমা। সুদের হার ৮.৫% থেকে ৯%। ঋণ মিলবে ৫০ লাখ টাকা। সরল সুদ হিসাবে ২০ বছর মেয়াদী ঋণের ক্ষেত্রে প্রতি লাখে সর্বোচ্চ কিস্তি ৯০০ টাকা। নগরবন্ধু কর্মসূচির আওতায় ঢাকা ও চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকায় গ্রাহক ৯.৫% সুদে ১ কোটি টাকা পর্যন্ত ঋণ পাবেন।
আমাদের যারা কম্পিটিটর আছে তারা কিন্তু ঢাকা ও চট্টগ্রাম শহর কেন্দ্রিক, তাদের কিন্তু অবস্থান নেই উপজেলা লেভেলে বা ইয়েতে। সো আমার সরকারি প্রতিষ্ঠান হিসেবে আমার সরকারের যে ভিশন সেটাকে বাস্তবায়নে আমাকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে এবং সেই জন্যই কিন্তু আমি ওই সাইডে গুরুত্ব দিয়েছি এবং আমার প্রোডাক্টগুলি সেভাবে আমি সাজিয়েছি। আগে যে সিলিং ছিল সেই সিলিং দিয়ে প্ল্যান অনুযায়ী বাড়ি নির্মাণ সম্পূর্ণ করা যেত না, যার ফলে দেখা যেত কি আপনার এমনিই শহরে জমি নাই, তারপরে প্ল্যান অনুযায়ী দেখা যাচ্ছে একজন আটতলা প্ল্যান আছে, ওনাকে আমি তিনতলা পর্যন্ত দিচ্ছি, বাকি সময় কিন্তু বাকি লোনটা উনি পাচ্ছেন আমার কাছে।
৫ থেকে ২০ বছর মেয়াদী ঋণের ক্ষেত্রে কর্মসূচি ভেদে গ্রহীতাকে নির্মাণ ব্যয় কিংবা ক্রয় মূল্যের ২০ থেকে ২৫% পর্যন্ত যোগান দিতে হবে।
না, আমাদের লোকজনও ঠিকমতো কিন্তু তাদের কাছে উপস্থাপন করতে পারে না। জিরোতে নেওয়া সম্ভব হবে না এই কারণেই আপনার যে কাগজপত্র, যেটা যে আপনার দলিলপত্র এবং আপনার ইঞ্জিনিয়ারিং যে কাগজপত্র লাগবে সেগুলি কিন্তু আমরা আগেই আপনার ওয়েবসাইটে আমাদের বলে দিয়েছি বা আমরা ব্রোশিয়ারের মাধ্যমে আপনাকে বলে দিয়েছি। আপনি যদি ওই কাগজপত্রগুলি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাকে আমরা নির্ধারিত 15 দিনের মধ্যে আমরা লোন দিয়ে দিতে পারবো। 8.5%টা হচ্ছে ঢাকা, চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা বাদে সব এলাকার জন্য, ঠিক আছে? ঢাকা ও চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকার জন্য 9.5% বাড়ি নির্মাণ হলে, আর ফ্ল্যাটের জন্য 10, যেটা ছিল আগে 12।
হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের হার গড়ে ২.৫ থেকে ৩% পর্যন্ত কমেছে। Rizvina Waz, Channel I, Dhaka.